Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি অন্যদিনের মতো তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। সবাইকে জানাই শুভ সকাল, কারণ হচ্ছে এখন একেবারে ফার্স্ট মর্নিং সকালবেলা। তো দেখো এখানে কিন্তু আমার তোমাদের দেখিয়ে দিলাম অনেক রান্নাবান্নাই হয়ে গেছে। মেয়েকেও কিন্তু সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমি রান্না করে নেব আমডাল। এই গরমের সময় আমডালটা কিন্তু ভীষণই ভালো লাগে। আহা, এত সুন্দর লাগে না, মনে হয় যেন আমি ডালটা বাটি ভরে খাই, এতই ভালো লাগে। তাই এই আমডালের একটু টক বানাবো। আর ওদিকে তো দেখলে তোমাদের রান্নাবান্না আমার হচ্ছে, কিন্তু আরও রান্নাবান্না হয়েও গেছে অলরেডি, সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো ঠিক কী কী রান্নাবান্না করেছি। এই দেখো এদিকে হচ্ছে ভাত, এখানে অল্প একটু চাল বসিয়ে দিচ্ছি, যেটা শুধু শাশুড়ি মার জন্য ভাত রান্না হবে। দুপুরবেলায় কিন্তু আমাদের আরও রান্না হবে। দুপুরবেলায় আবারও আমাকে ভাত বসাতে হয় সবার জন্য। জিমি কিন্তু অফিস থেকে ভাত খেতে আসে, সেই জন্য দুপুরবেলাটা আরও একবার রান্না করতে হয়। আর এখানে কিন্তু শুধুমাত্র শাশুড়ি মার জন্য অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে করেছি ওটসের খিচুড়ি। ওটসের খিচুড়িটা অবশ্যই জিমি খাবে, আমি খাবো, আমরা সবাই সকালবেলাটাই ওটসের খিচুড়ি পাবো, মানে দশটার খাবার হিসাবে। তো জিমি কিন্তু এটা খেয়ে অফিসে যাবে ওটসের খিচুড়ি, সঙ্গে ডিম সেদ্ধ আছে, আচার আছে, ঘি আছে, সব কিছুই আছে। এদিকে বানিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা এভাবে রান্না করলে ভীষণই ভালো লাগে, গোটা গোটা হয়ে থাকবে আর দারুণ কিন্তু লাগে।
সবসময় এনেছে পাঁচ কেজি করে লাল কুমড়ে, আর বড় বড় এনে শুধু লাল কুমড়ে, কালো এনেছে।
এখানে আমি একটু ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো বানিয়ে নিয়েছি।
লাল কুমড়া করে খেলে পেট খারাপ হবে।
এই মিষ্টি কুমড়োর স্বাদও কিন্তু দারুণ আর এর গুণও কিন্তু বলারই শেষ নেই।
কোথায় করে ওগুলো পাঁচ আড়াই কেজি করে নিয়ে চলে আসছে।
তো এখানে কিন্তু আরও একটা মজাদার আমি বানিয়েছি রেসিপি, যেটা হচ্ছে টমেটো পোস্ত। এখানে কাঁচা টমেটো পোস্ত পোস্ত দিয়ে কাঁচা টমেটো বানিয়েছি টক। তো রান্নাবান্না কিন্তু সেরে চলে এলাম। আসলে রান্নাবান্না সেরে কিন্তু মানে রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট, সকালের খাবারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সবাই খেয়ে কিন্তু যে যার মতো বেরিয়ে গেছে। ইবুসোনাকেও কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারই ফাঁকে কিন্তু মাঝে মাঝে এই কাজগুলো সেরে নেব। এখানে সবকিছু কিন্তু অনেকই এলোমেলো হয়ে আছে, যেগুলো দেখো এখন আমি সুন্দরভাবে গুছিয়ে নেব। আসলে ধোয়ার পর এগুলো সব এলোমেলো হয়ে থাকে, মজু এভাবেই রেখে দেয়। তারপর কিন্তু এখানে আমাকে সবগুলো ঠিকভাবে গুছিয়ে নিতে হয়। আর এই যে মাশাআল্লাহ আমার গাছটা দেখো এত সুন্দর, এত সুন্দর। একটু জল স্প্রে করে দিতে হয়, মাঝে মাঝে জল স্প্রে করে দিলে ভীষণই ভালো থাকে। এখানে কিন্তু মানি প্ল্যান্টের অবস্থা ভীষণই খারাপ হয়েছে। আর এদিকে তো আমার এই সুন্দর কিউট গাছটা তোমরা দেখেছো, মাশাআল্লাহ এত সুন্দর যে বলারই নেই। তো দেখো এখানে কিন্তু থাকে। আর এখানে একটা মজাদার বিষয় তোমাদের দেখাই, এখানে কিন্তু এক থেকে দুদিনের মতো মধ্যে কিন্তু গাছ বেরোবে ধনে পাতা, তাই এটা আব্বা লাগিয়েছে, এখানে রেখে দিয়েছি, জানি না কি হবে।
তো যাই হোক, দেখো আমি রান্নার মাঝে মেয়েকেও পাঠিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে, সবাই চলে গেছে। এখন কিন্তু আমি সবকিছু একে একে সব পরিষ্কার করে নিব। পরিষ্কার হয়ে গেছে, এদিকে সবকিছু একে একে কাজ করে নিব। পিফার পিফার কাম, পিফার কাম। দেখো পিফার কিন্তু খাবার জন্য সামনের দিকে চলে আসছে, কারণ সে খাবে। এই দেখো সে কেমন লাফাচ্ছে দেখো। তো পিপারের কিন্তু এই পুতুলের ঝুড়িটাতে পিফারের খাবার থাকে, এই যে পিফারের খাবার, তাকে ডাকলে কিন্তু সে চলে আসে। তো এখন কিন্তু আমার অনেকই কাজ, সেই কাজগুলো সব সেরে নেব। সব কাজ সেরে নিয়েছি আর কি, অর্ধেকটা কাজ হয়ে গেছে। তো কাজ সারার মাঝে তোমাদের আমি দেখিয়ে দিই, এখন কিন্তু বাজে পৌনে এগারোটা, মানে এগারোটা বাজতে পনেরো মিনিট লেট আছে এখনো, দশ মিনিট। তো আমাকে এখন চলে যেতে হবে মেয়েকে নিতে স্কুলে, কারণ হচ্ছে মেয়ের কিন্তু এগারোটা দশে স্কুল ছুটি হয় পনেরোতে, তো এগারোটার মধ্যেই কিন্তু আমাকে স্কুলে গিয়ে পৌঁছাতে হবে। তো চলো এখন কিন্তু আমি এগারোটা দশ বেজে গেছে, এবার আমি বেরোবো। তো বেরোনোর কাছে বেরোনোর আগে কিন্তু ছোট্ট একটা আমাকে কাজ করে নিতে হবে, যেটা হচ্ছে শরবত। তো ইকু এসে কিন্তু শরবত চাইবে, তাই তার জন্য কিন্তু আমি একটা শরবত বানিয়ে রেখেছি। এখানে বেলের শরবত আছে, বেলের শরবতটাকে এখন আমি রেডি করে রেখে দেবো, কারণ হচ্ছে সে এসে ঠান্ডা খেতে। তো ইকু সোনার জন্য কিন্তু শরবতটা আমি রেডি করে রেখে যাচ্ছি, কারণ শরবতটা ঢেলে রেখে গেলে শরবতটা কিন্তু নর্মাল হয়ে থাকে, সে এসে শরবত খাবে, তাই তাকে একটু বেলের শরবত দিয়ে দেবো, কারণ স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী বেলের শরবত, সে কারণে তাকে বেলের শরবত দিয়ে দেবো। তো এই যে আমি কিন্তু একেবারে রেডি ইকুকে আনতে নিতে যাওয়ার জন্য। তো এখন আমি ইকুকে নিতে চলে যাবো স্কুলে। তো চলো আবারও স্কুল থেকে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ইকুদের স্কুলে আমি চলে এসেছি ইকুকে রিসিভ করতে।
এখন নিয়ে নিতে পারতে হলো।
ওই যে ইকু দেখতে পাচ্ছি, ইকু কিন্তু দাঁড়িয়েছে,
আমি নিয়ে গেলাম এটা
ইকু একদমই করছে না। দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, এদিকে ম্যাডাম কিন্তু সবাইকে একে একে দিচ্ছে।
একটা দুটো একটা।
এখানে ইকুকে নিবো, তারপরে বাড়ি যাবো। তো অলরেডি ইকু কিন্তু স্কুল থেকে চলে এসেছে। আর ইকু প্রতিদিন কিন্তু ড্রেস চেঞ্জ করে শরবতটা খায়, আজকে কিন্তু ইকু একদমই থামছে না, এসে আগে শরবত চাই, শরবত খেতে লেগেছে, খাওয়া শুরু করে দিয়েছে। কি টেস্টি শরবতটা! স্কুল থেকে ভাবতে ভাবতে আসো নাকি গিয়ে কখন শরবত খাবো? আর পড়াশোনা পেরেছো তো? বলো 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 বলো, কেমন পড়া পেরেছো বলো বলো। তুমি কিসের শরবত খাচ্ছ বলে দাও সবাইকে। তো ইকু খাচ্ছে বেলের শরবত। চলো ইকু এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে দিই, অনেকই কাজ আছে, তারপরে আবারও দেখা হচ্ছে ড্রেস চেঞ্জ করার পর।
তো ইকু কিন্তু শরবত খাওয়া হয়ে গেছে, আর ইকু কিন্তু ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। এবার একটু ইকুকে একটু খাবার দিয়ে দিয়েছি ফ্রেশ হয়ে। তো ইকু এখন খাচ্ছে, কি খাচ্ছ বলো? ওটস খিচুড়ি। ইকু খাচ্ছে ওটস খিচুড়ি, কারণ স্কুল থেকে এসে একটু হালকা খাবার দিই, তারপর একটু রেস্ট নেবে, স্নান করবে, একটু পড়াশোনা করবে, তারপর কিন্তু তখন ভাত খাবে। তো এখন ইকু ওটসের খিচুড়ি খেয়ে নেবে, তারপর স্কুলে কি পড়াশোনা হয়েছে এবার সেটা বসে একটু দেখে নেব। তো ইকুর কিন্তু ওটস খিচুড়িও খাওয়া হয়ে গেছে। এবার ইকু বইগুলো নিয়ে বসে পড়েছে। এবার আমরা দেখে নেব যে ঠিক ইকু স্কুলে কি কি পড়া হয়েছে। চলো এবার দেখাও, কারণ সে প্রতিদিন স্কুল থেকে আসার পর খাওয়া খাওয়া দাওয়া, তারপর ফ্রেশ হয়ে যাওয়ার পর বইগুলো দেখে নিই ঠিক কি কি কাজ দিয়েছে, হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক কি হয়েছে সেগুলো একটু দেখে নেব। ইকু এখন দেখাবে কি কি হয়েছে। চলো দেখাও ইকু কি কি হয়েছে দেখি।
এইটা হয়েছে।
কোনটা? ওটা তুমি পেরেছো? তো আমরা দেখে নেব ইকু ঠিক ক্লাস ওয়ার্ককে কি করেছে, ক্লাস ওয়ার্ক কেমন পেরেছে। তো এই যে এখানে এ লেখা আছে, ডি লেখা আছে, জি লেখা আছে, যেগুলো এখানে ক্যাপিটাল লেটার ঠিক পাশে ঘরে লিখতে হবে। যা কিছু আছে J M P S V Y. তো এখানে ইকু কিন্তু দেখো পাশে ঘরে সুন্দর করে লিখেছে ক্যাপিটাল লেটার। তো ও খুব সুন্দর হয়েছে। ম্যাডাম কি দিয়েছে তোমাকে? ভেরি গুড দিয়েছে। আর কি করিয়েছে?
আর এগুলো করায়নি।
আর কি করিয়েছে দেখি। ওটা ওটা কি করিয়েছে? টাইমস।
এটা নাচ করিয়েছে।
কোনটা কোনটা কি এটা কি এটা?
এইটা এটা Hop
হোপেল লিটিল। তো তুমি বলো একবার শুনি কেমন পেরেছো তুমি।
hop a little, jump a little, one two three run a
ভুল হয়ে গেল, প্রথমে কি বলতে হবে? হোপেল লিটিলটা বলতে হবে।
hop a hop a little, hop a little, jump a little, one two three run a little, skip a little, tap on knee, bend a little, stretch a little, nod your head, yawn a little, sleep a little in your bed. কিন্তু ম্যাম, কিন্তু আমাদের ম্যাম বলে যে ইয়ান a little,
হ্যাঁ, তো তুমি এটা বললা ইয়ান লিটিল।
হ্যাঁ, স্লিপ এ লিটলটা ভালো করে বলতে হবে।
খুব সুন্দর হয়েছে। এটা হয়েছে আজকে, এটা হয়েছে আজকের ইকু ক্লাস ওয়ার্ক। তো ইকু কিন্তু খুব সুন্দর বলতে পেরেছে। ম্যাডাম নিশ্চয়ই বলেছে তোমাকে ভেরি গুড, তাই না? ভেরি গুড বলেছে ম্যাম। ম্যাম কি বলেছে? আর কি হয়েছে?
ম্যাম বেন্ড এ লিটল বলেনি, ম্যাম ব্যান্ড এ লিটল বলেছে।
আর কি আছে? আর কি আছে?
আর
আর কি আছে? আর কি আছে দেখে নেবো একটু পড়া।
এটা করেছে।
ওই দেখি আর কি হয়েছে এটা। তো একটু ক্লাস ওয়ার্ক হয়েছে এটা, বাহ খুব সুন্দর হয়েছে। তুমি তো এটা পেরেছো, এটা তো খুবই সহজ, এগুলো তো তুমি সবই করো, সবই এগুলো একটু জানা আগে থেকে। তো এটা হচ্ছে আজকের ক্লাস আর কি রিপোর্ট। আর কি হয়েছে,
আর
আর কি হয়েছে দেখি।
আর ম্যাম আমাদেরকে এটা
হ্যাঁ কপি এটা লেখা করিয়েছে, দেখি এটা কি লিখিয়েছে। তো এটা শুরু হয়েছে এই লেখাটা
হ্যাঁ।
one two three four five six seven eight nine ten.
হ্যাঁ।
তো এটা এই যে দেখো, এটা কিন্তু খুব সুন্দর লিখেছে ম্যাডাম, কিন্তু তোকে যেগুলো দিয়েছে খুব সুন্দর হয়েছে। আর কি কপি হয়েছে দেখি, আর কি করিয়েছে কপি, কপি বুকে আর কি করিয়েছে?
আর দেখো আমার আমার এটা একটা পেন্সিল দিয়েছে, আর এটা একটা রাবার।
হ্যাঁ আর কিছু করিয়েছে?
হ্যাঁ,
আর কি করিয়েছে দেখাও না কপি বুকে।
আর এইটা পড়িয়েছে।
এই কপি বুকে কিছু করায়নি?
না করে,
এটা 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 এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ ওটা পড়িয়েছে।
এটা এটা কপি বুকে এটা করিয়েছে। আর কি করিয়েছে?
আর
আর এটা আর কি করিয়েছে? ছবির কপি এটা কিছু করায়নি?
না, আর এটা আমার একটা ডায়েরি স্কুলের ক্লাস।
হ্যাঁ হ্যাঁ এটা তোমার ডায়েরি। চলো দেখলে কি কি হয়েছে, কি কি করিয়েছে সবকিছু দেখালাম। আরো কিন্তু আমার কাজ আছে, এবার কিন্তু আরো একবার
মা, মাম্মি।
তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, কারণ এখন আমার অনেক কাজ আছে। এদিকে ইকুকে স্নান করাবো, ওদিকে মুরগি খাওয়াচ্ছে, অনেক প্রচুর প্রচুর কাজ আছে। ইকু স্নান করবে, ইকুকে পড়তে বসাবো, আর একবার লিখতে বসাবো আর কি হ্যান্ডরাইটিং। তো এখন এখানে আজকে ব্লগ শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটি কিছু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। টাটা।